নো রিক্স নো গেইন ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে একটা গ্রামে পিন্টু আর মিন্টু নামে দুই যুবক বাস করত তারা দুজনেই বেকার দিন মজুরের কাজ ছাড়া গ্রামে আর কোনো কাজই তারা দেখছে না এই দিকে নববিবাহিত স্ত্রী নিয়ে দুজনের একই রকম পারিবারিক অবস্থা ভিন্ন মানসিকতার হলেও দুজনের একটাই সাধারণ সমস্যা আর সেটা হলো কী করে টাকা রোজগার করা যায় এইসব ভাবতে ভাবতে পিন্টুর মাথায় একটা বুধ দিয়ে এলো সে মিন্টুকে বলল দুজনে মিলে যদি একটা করে গাভী কেনা যায় তাহলে কেমন হবে গাভীর দুধ বিক্রি করে কিছু টাকা পয়সা পাওয়া যাবে আর গাভীর বাচ্চাও হবে ফলে গাভীর সংখ্যা বাড়তে থাকবে দুধও বেশি বেশি হবে আর এভাবে দুজনেই একদিন অনেক টাকার মালিক হয়ে যাবে গাভীর সংখ্যা যখন বাড়বে তখন অনেক লোক রাখবে দেখাশোনার জন্য ফলে কিছু মানুষের কর্মসংস্থানও হবে এভাবে দুজনেই একদিন ধনী হয়ে যাবে এভাবে পিন্টু তার ভাবনার কথা মিন্টুকে জানায় এই প্রস্তাবটি মিন্টুর খুবই ভালো লাগে সেও প্রস্তাবে রাজি হয়ে যায় তারা দুজনে কথা পাক্কা করে ফেলে খুব আনন্দ আর উদ্দীপনা নিয়ে দুজনেই বাড়ি যায় দুজনেই তার এই উদ্বেগের কথা তাদের নিজেদের স্ত্রীকে জানায় পিন্টুর স্ত্রী সব শুনে খুবই আনন্দের সঙ্গে তার গয়না খুলে স্বামীর হাতে দিয়ে বলল খুব ভালো পরিকল্পনা আমার গয়না বিক্রি করে গাভী কেন যখন বেশি বেশি রোজগার হবে গয়না কিনতে আর কতক্ষণ স্ত্রীর কথায় গর্বিত হয় পিন্টু ওইদিকে মিন্টু তার পরিকল্পনার কথা স্ত্রীকে জানালে তার স্ত্রী বলে দেখো একে তো আমাদের কিছুই নেই খালি কয়েকটা মাত্র গয়না সম্বল আর তা বিক্রি করে গাভী কিনবে কিন্তু যদি গাভিটি মরে যায় তখন কি হবে মিন্টুর মনেও খটকা লাগে মনে হয় তার স্ত্রী ঠিকই বলছে কারণ গাভী যদি মরে যায় একমাত্র সম্বল গয়নাটিও যাবে গাভীও যাবে এত ঝুঁকি নেওয়াটা উচিত হবে না পরের দিন দুই বন্ধুর দেখা হলে মিন্টু বলে ভাই পিন্টু গাভী যদি মরে তাহলে পিন্টু তখন বলল এত নেগেটিভ চিন্তা করছিস কেন কেনার আগেই গাভীর মরার কথা ভাবছিস আর গাভী কোন কারণে বা মরতে যাবে মিন্টু একই সুরে হতাশ জবাব দেয় তা তো বুঝলাম যে গাভী মরবে না কিন্তু ধর যদি মরে তাহলে কি হবে পিন্টু অত্যন্ত স্নেহ ভরে জবাব দেয় তোর তাহলে জবাব আমার কাছে নেই আমরা বরবাদ হয়ে যাব। সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবো অত্যন্ত বেদনাহত হয়ে পিন্টু বলে কিন্তু তুই কেন বারবার ভাবছিস যে গাভীটি মরে যাবে একটু অন্যভাবে ভেবে দেখ গাভিটি দুধ দেবে আমরা বিক্রি করব। প্রথমে পয়সাগুলো জমাবো তারপর আরও গাভি কিনব অনেক পয়সা হবে যখন তখন অনেক গয়না কেনা যাবে বাড়িও বানাবো এভাবে দুধের বড় ব্যবসা হয়ে উঠবে দুজনের কিন্তু মিন্টুরও এক বলি এক জিকির ব্যবসা টাকা বাড়ি গয়না সব হবে তখনই যখন গাভিটি বেঁচে থাকবে এরপর অনেক বোঝানোর পরেও মিন্টু তোতা পাখির মতো বলতে থাকে গাভী মরার কথা পিন্টু আর বোঝাতে পারে না শুধু বলে দেখ মিন্টু ওই রকম ভাবলে তুই কোনো দিনও কোনো কাজ করতে পারবি না এই ধরনের ভাবনা ঠিক নয় কারণ তুই আগে অন্ধকার দিকটাই দেখছিস এইভাবে দুই বন্ধুর তরকার পর কয়েকদিন গেল মিন্টু একা একটা দুগ্ধবতী গাভী কিনে ফেলে সে এখন আর দিনমজুরের কাজে যায় না সকাল থেকে সন্ধ্যা গাভীর দেখাশোনা করে দুধ দেয় প্রথম কিছুদিন দুধের গ্রাহক খুঁজতে গাফির পরিচর্যা করতে কষ্ট হচ্ছিল ধীরে ধীরে পিন্টু এই কাজগুলোতে দক্ষ হয়ে উঠতে লাগলো আর দিন মজুরের কাজের শেষে মিন্টু রোজ তার কাছে আসত আর পিন্টুর সংঘর্ষ করার পরিশ্রমের বিষয়টি দেখত আর ভাবত তাদের দিন মজুরের জীবন কত ভালো ছিল রোজ সকালে কাজে যেত আর বিকেলে ফিরে এসে সন্ধ্যায় কাজকর্মহীন আড্ডা দিতে পারত এখন পিন্টুর জীবনে আড্ডা দেবার সময় নেই তার উপর এত ঝুঁকি নিয়ে কেন যে গাভি কিনল যদি মরেই যায় সবই যাবে তার আর ওইদিকে কালো গাভীর মধ্যেই জীবনের আলো দেখতে পায় পিন্টু সে দ্বিগুণ উৎসাহে কাজ করতে লাগলো এটা ঠিক যে তার কাছে তখন অবসর নেই কিন্তু সুন্দর ভবিষ্যতের পরিকল্পনায় সময় নষ্ট করতে সে রাজি নয় এইভাবে দিন যায় আস্তে আস্তে তার গ্রাহক বাড়তে থাকে গাভী বাড়তে থাকে কাজের লোকও বাড়তে থাকে গাভীও তার মরেনি অন্যদিকে মিন্টু গাভী মরার কথা ভাবে আর একইভাবে দিনমজুরের কাজ করে যায় এই দিকে পিন্টু ধীরে ধীরে ধনে হতে থাকে বন্ধুরা এই গল্পের ভেতরে বিষয়টি যদি আমরা বুঝতে পারি তাহলে আমাদের জীবন পদক্ষেপ নেবার শিক্ষাটি অর্জন করতে পারবো এসো খুব কম কথায় দেখে নেই আমরা কী শিখলাম নাম্বার ওয়ান কিন্তু যদি তবে ইত্যাদির জালে আটকে পড়তে নেই নাম্বার টু নেতিবাচক ভাবনা কখনোই মাথায় আনতে নেই নাম্বার থ্রি নো রিক্স নো গেন ঝুঁকি নিতে পারলেই জীবনে সাফল্য আসবে ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন